মাহিয়া মাহি মানে যে ডিভোর্সটা হলো তোমার তার দোষ কেন বলতেছো না জেনে?
অবভিয়াসলি মাহির কারণে। তবে রকিব সরকার ওরা ধোকা দেওয়ার মতো মানুষ না, মাহির পিছনে পিছনে ঘুরে নির্বাচন করার মতো লোক না। মাহি কিন্তু কিছুই না ভাইয়া, মাহির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড রকিব সরকারের কাছে মানে কি দেখে আসছে, দুই বাচ্চার বাবার কাছে।
হুম, যেহেতু নায়িকা আর কি।
মাহি আবার বিয়ে বসবে, রকিব সরকার আর আরেকটা হবে না। রকিব সরকার তার জন্য যা করছে, মাহির বাবাও মাহির জন্য এটা করেনি।
তুমি তো টার্কি সিরিয়াল দেখো আবার। হ্যাঁ বলো।
কারণ আমাকে হুররাম সুলতানের মতো লাগে না।
লাগে।
আমার একটা চাচি ছিল, আর তাছাড়া আরো সবাই আমাকে রোজ বলে বলে ডাকতো।
হুম হুম,
কারণ আমি তো একটু দুঃখী, অপূর্বর মতো দুঃখী দুঃখী নাটক দেখতে আমার ভাল লাগে।
মেহজাবিন কানতে পারে ভালো।
আপনি আমার উপকার করতে না পারেন, আপনি আমার ক্ষতি করবেন, এই ধরনের মেন্টালিটি নিয়ে কেউ না চলি। রকিব সরকারের ফ্যামিলি তো আমি চিনি,
মানে ওদের বিয়েটা সম্পর্কে মানে যে ডিভোর্সটা হলো তোমার what do you think, কি মনে হয় কেন,
অবভিয়াসলি মাহির কারণে, মাহির দোষ।
কিরকম?
ইন্টারনাল ব্যাপার তো আমি জানি না ভাই, আমি যেহেতু প্যারিস থাকি
হুম, তার দোষ কেন বলতেছো না জেনে?
না, এটা রকিব সরকারের দোষ হতেই পারে না,
ওয়াই?
হতেই পারে না। এখানে প্রবলেম আছে ভাই। আমি ফ্রান্সে একুশে সংবাদের সাথে কাজ করি, হ্যাঁ, আমি তারপরেও ওইটা আমার পরিচয় না, আমি জার্নালিস্ট হিসেবে কোনো জায়গায় পরিচয় দেই না, আমি এখানে বললাম।
হুম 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 হুম,
তবে যে টিমটা আছে না, এটা তো আপনি জানেন যে খোঁচায় খোঁচায় খবর বের করতে পছন্দ করে না, না আপনি নিজেও,
রাইট। হুম হুম
আপনি আর আমি, আমরা এক, মানে আমি হয়তো ছোট, আপনি একটু বড়, সিনিয়র সিনিয়র সিনিয়র।
রাইট। হুম, না না সবাই আচ্ছা সিনিয়র, হ্যাঁ সেদিক থেকে বলতে পারো, হ্যাঁ হ্যাঁ।
তো আপনিও আমার চাইতে ভালো জানেন যে মাহির প্রবলেম না রাকিবের প্রবলেম, তাহলে আপনি আমাকে কোশ্চেন করতেছেন কেন?
হুম হুম, না না আমি জানতে চাচ্ছি যেহেতু তুমি গাজীপুরের এবং তুমি রকিব সরকার আগে থেকে চিনো, ওদের বিয়ের শুরু থেকে যতটুকু শেয়ার করতে পারো, যদি পারো আর কি শেয়ার করতে, সেটাই বলছি। না রকিব সরকার লিখছে, ও লিখছে যে হ্যাঁ
আমি সঠিক দলিল ছাড়া কথা বলি না।
রাইট,
এখানে ভাই অনেক রহস্য আছে। তবে রকিব সরকার ওরা ধোকা দেওয়ার মতো মানুষ না, ধোকা দেওয়ার জন্য ফ্যামিলি ছাড়া যায় বিয়ে করে নাই।
না ওকে ওকে,
ফার্স্ট ওয়াইফকে সে ছাড়ে নাই, কিন্তু রকিব সরকার মাহির পিছনে পিছনে ঘুরে নির্বাচন করার মতো লোক না।
হুম,
রকিব সরকার একটা ব্র্যান্ড।
লোক না ওইখানে গাজীপুরে।
হ্যাঁ, ওনার ভাই যে রাসেল সরকার, এদের গাজীপুরে সবাই এক নামে চিনে।
হুম
যেহেতু রকিব সরকার মাহির পিছনে, মাহি কিন্তু কিছুই না ভাইয়া, মাহির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সে জাস্ট নায়িকা।
হুম, যেহেতু নায়িকা আর কি। হ্যাঁ,
সে নিজে, সে শান্তামারিয়াতে পড়তো, শান্তামারিয়াতে পড়তো।
হুম
আমি তাকে অনেক আগে থেকে চিনি, কলেজ গেটও শফিউদ্দিন রোডে থাকছে।
হুম, মানে মাহিকে।
মাহিকে আমি অনেক আগে থেকে চিনি, শান্তামারিয়া যখন পড়তো উত্তরা, আমি তখনও তাকে চিনতাম।
হুম
তখন আমি অনেক জুনিয়র তার, আমি অনেক ছোট তার, কিন্তু মাহির কিন্তু মানে গাজীপুর বিয়ে হওয়ার পরে তো ই হইছেই।
হুম
তারপর যেমন ফারিস্তা রেস্টুরেন্টটা, রকিব সরকার রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ইফতার দেওয়ার মতো এরকম, মানে এগুলা কাজ রকিব সরকার করে নাই কোনোদিন, মাহির জন্য করছে।
হুম হুম, করছে কেন মাহির জন্যে? For some views, gimmick.
মানে ওয়াইফের, আপনি আপনার ওয়াইফ চাচ্ছে, আমি পছন্দ করি যেটা, আমার হাজবেন্ড তো সেটা করবেই।
Right right, করবেই।
যেহেতু পছন্দ করে বিয়ে করছে, মাহিকে সে যতটুকু পারছে তার, এবং মাহি আপনি এটা তো ভাবলেই বোঝা যায় যে ফার্স্ট হাজবেন্ডকে ছেড়ে, অপুকে ছেড়ে কোনো রিজন ছাড়া, একটা রিজনও মাহি দেখাইতে পারে না যে এই রিজনের জন্য আমি অপুকে ছেড়ে দিচ্ছি। রকিব সরকারের কাছে মানে কি দেখে আসছে দুই বাচ্চার বাবার কাছে
হ্যাঁ, কি দেখে আসছে?
কি দেখে আসে? তার তো বাচ্চা টাচ্চা ছিল না, কিন্তু
বাট রকিব উনিও তো তার ওয়াইফকে রেখে, আরেক বাচ্চা ছিল না তার, ওই ঘরে দুই বাচ্চা ছিল, তো ওইটা রেখে তো সে ওই ফ্যামিলি রেখে তো আরেকটা মাহিকে বিয়ে করলো, তাই না?
দুই বাচ্চা। মাহিকে সে ওটা ছেড়ে বিয়ে করেনি ভাইয়া, ওটা তো আছে,
মানে
ওই ওয়াইফ বাচ্চা কাচ্চা তো আছে।
ডিভোর্স হয়নি ওটা? ডিভোর্স না দিয়ে বিয়ে করছে, কিভাবে এটা পসিবল?
প্রথম ওয়াইফকে তো সে ডিভোর্স দেয় নাই। মানে ভাই ডিভোর্স না দিয়ে বিয়ে করা যায় না?
ও যায়, ও মানে দুই বউ ছিল একসাথে।
হুম হুম হুম
ওকে,
আমি যদিও যতটা জানি না, তবে প্রথম ওয়াইফকে সে ডিভোর্স দেয়নি।
আচ্ছা, মানে ডিভোর্স না দিয়ে বিয়ে করা যেত, মানে মানে দুই বউকে রাখছে
আমি শোনা কথা সবার। হ্যাঁ, দুই ওয়াইফকে রাখছে, সে ছাড়বে কেন? বড় তো অন্যায় করে নাই, অন্যায় করছে তো একদিক থেকে ধরতে গেলে তারাই, ওই ওয়াইফ তো কিছু করে নাই, তার উপর দুটো বাচ্চা আছে, ছাড়বে কেন?
না? হ্যাঁ, তার মানে বউ মেনে নিছে মাহিকে।
তবে আমার মনে হয় মাহিয়া মাহি মনে হয় মানে ভুল করছে রকিব সরকারের সাথে আলাদা হয়ে, তার জীবনে একটা বড় ভুল হয়ে গেছে।
কিরকম?
মানে এরকম আর হবে না, মাহি আবার বিয়ে বসবে, কিন্তু রকিব সরকার আর আরেকটা হবে না।
কিন্তু
রকিব সরকার তার জন্য যা করছে, মাহির বাবাও মাহির জন্য এটা করে নাই। মাহির বাবার অতটুকু
কি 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 করছে, মানে ওই যে এমপি ইলেকশন এন্ড অল এরকম কিছু বলতেছো?
একটা হাজবেন্ড তার ওয়াইফকে সব ধরনের সাপোর্ট করতেছে, এর চেয়ে বেশি আপনি কি চান? এর চেয়ে বেশি আপনি কি চান? সে তো তার ফ্যামিলির বাইরে যায় করছে, ওই ফ্যামিলির বউরা তো এরকম করে না। রকিব সরকারের যে ফ্যামিলি, এই ফ্যামিলির বউরা তো এরকম করে না, নর্মালি কোনো কেউ এরকম নাই।